ভারতের পবিত্র ভূমিতে এমন কিছু স্থান আছে যেখানে পৌঁছলেই মন একদম শান্ত হয়ে যায়, শব্দ থেমে যায় আর হৃদয় ভরে ওঠে এক অদ্ভুত ভক্তিতে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুর ব্লকের অন্তর্গত কোপাই নদীর পবিত্র তীরে অবস্থিত তেমনই এক শক্তিধাম হল মা ফুল্লরা শক্তিপীঠ। মা ফুল্লরা শক্তিপীঠ হল একান্ন সতীপীঠের মধ্যে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। পুরাণ মতে মা ফুল্লরা মন্দিরে সতীদেবীর অধর বা নিচের ঠোঁট পতিত হয়েছিল। এ মন্দির শুধু ইট পাথরের একটি স্থাপনাই নয়, এ এক জীবন্ত বিশ্বাস। আজকে তোমাদের সন্ধান দেব এবং দর্শন করাবো মা ফুল্লরার এবং জানাবো কিভাবে তোমরা এই মন্দিরে পৌঁছবে, মন্দিরের কি নিয়মকানুন আছে, ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে এবং ঠাকুরমশাইয়ের কাছ থেকে জেনে নেব এই মন্দিরের সম্পর্কে সমস্ত ইতিহাস। তাহলে ভিডিওটি শুরু করার আগে সবাই মিলে একবার বলো জয় মা ফুল্লরা।
এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবার একটি নতুন ট্রাভেল ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় বর্তমান সময় সকাল পাঁচটা বেজে তিরিশ মিনিট, আর আমি চলেছি সোদপুর স্টেশনের উদ্দেশ্যে, কারণ আজকে আমি যাচ্ছি একদিনের ভ্রমণে একান্ন সতীপীঠের এক জাগ্রত সতীপীঠ দেবী ফুল্লরা সতীপীঠ দর্শন করতে। এই ফুল্লরা সতীপীঠ যাওয়ার জন্য আমাদের যেতে হবে বীরভূমে। কিভাবে যাব, কিভাবে পুজো দেবো, সমস্ত তথ্য কিন্তু আজকের ভিডিওতে থাকছে। আর এই ফুল্লরা সতীপীঠ যাওয়ার জন্য আমি ট্রেন ধরে নেবো সোদপুর স্টেশন থেকে ব্যারাকপুরের উদ্দেশ্যে, কারণ শিয়ালদা থেকে যে ট্রেনটা আছে কাটোয়া যাওয়ার জন্য সেটা হচ্ছে জঙ্গিপুর রোড এক্সপ্রেস, যেটা কিন্তু সোদপুর দাঁড়ায় না। তাই আমি এখান থেকে যাব ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে জঙ্গিপুর রোড এক্সপ্রেস ধরে আমি যাব কাটোয়া, আর কাটোয়া থেকে আমি ট্রেন ধরে নেবো হচ্ছে লাভপুরের উদ্দেশ্যে। আর এখান থেকে আমি জেনারেল টিকিট কেটেছি। সোদপুর থেকে লাভপুর অবধি ডাইরেক্ট জেনারেল টিকিট নেই, তাই জন্য আমাকে কাটা জার্নি করতে হবে, মানে কাটা টিকিট কেটেছি। এখান থেকে কেটেছি কাটোয়া অবধি, খরচা পড়েছে পঁয়ষট্টি টাকা। কাটোয়ায় নেমে আবার জেনারেল টিকিট কেটে জার্নি করব। আর এই যে one three one double seven Jangipur road express ঢুকলো ব্যারাকপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম। সকাল ছটা বেজে সাত মিনিট, আর আমাদের ট্রেন ব্যারাকপুর থেকে বেরিয়ে চলেছে, আর আমার গন্তব্য কাটোয়া জংশন স্টেশন।
কলকাতা থেকে মা ফুল্লরা শক্তিপীঠ যাওয়ার সবথেকে সুবিধাজনক উপায় হলো ট্রেন। কিন্তু হাওড়া বা শিয়ালদা থেকে ডাইরেক্ট কোনো ট্রেন নেই যে ট্রেনটি আমাদের পৌঁছে দেবে লাভপুরে, তাই আমাদের ব্রেক জার্নি করেই পৌঁছাতে হবে। আজকে আমি জার্নি করছি one three one double seven Jangipur road এক্সপ্রেসে করে। জেনারেল কোচ কিন্তু এই ট্রেনটায় প্রায় ফাঁকা যায়।
আর সকাল সকাল কিন্তু জঙ্গিপুর রোড এক্সপ্রেসের জেনারেল বয় কিন্তু একদম ফাঁকা, আর বাইরে যা ঠান্ডা, গেটের সামনে দাঁড়ানো খুব মুশকিল।
এই ট্রেনটি সকাল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিটে পৌঁছে দেয় কাটোয়াতে এবং কাটোয়া নেমে আমাকে তারপর লাভপুরগামী লোকাল ধরে পৌঁছতে হবে লাভপুরে। এবং এই জঙ্গিপুর রোড এক্সপ্রেস কিন্তু এমনই একটি ট্রেন যে ট্রেনটি একদম সকালবেলা তোমাদের কাটোয়া পৌঁছে দেবে এবং এই ট্রেনে করে তোমরা সকাল সকাল পৌঁছে যেতে পারবে নবদ্বীপ ধাম স্টেশনে। এছাড়াও শিয়ালদা থেকে আরও একটি কাটোয়া গ্যালোপিং লোকাল রয়েছে, যে ট্রেনটি সকাল আটটা বেজে ছ মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে পৌঁছে দেয় এগারোটা বেজে চল্লিশ মিনিটে কাটোয়া জংশন স্টেশনে। এছাড়াও তোমরা যদি এক্সপ্রেস ট্রেনে জার্নি করতে চাও তাহলে সকালবেলা রয়েছে one three one seven three কিংবা one three one seven five Kanchenjunga express, যে ট্রেনটি সকাল ছটা বেজে পঞ্চান্ন মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে সকাল নটা বেজে চুয়াল্লিশ মিনিটে আহমেদপুর জংশনে পৌঁছে দেয়। আহমেদপুর নেমে সেখান থেকে মাত্র একটি বাসে করেই পৌঁছানো যায় লাভপুরের মা ফুল্লরা মন্দিরে। এছাড়া তোমরা যদি হাওড়া থেকে যেতে চাও তাহলে সকালবেলা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে নেবে, প্রচুর কাটোয়া লোকাল কিন্তু রয়েছে।
এসে পৌঁছলাম কাটোয়া জংশন স্টেশনে। ঘড়ি কাটার সময় হচ্ছে সকাল নটা বেজে আঠেরো মিনিট। নির্ধারিত সময় থেকে বেশ কিছুক্ষণ লেটে আমাদের ট্রেন ঢুকিয়েছে। আর এখন এখান থেকে যাব হচ্ছে টিকিট কাউন্টারে, কারণ সোদপুর থেকে তো ডাইরেক্ট লাভপুরের টিকিট পাইনি, তো এখান থেকে টিকিটটা কাটবো হচ্ছে লাভপুরে। ট্রেন ঢুকিয়েছিল কাটোয়া জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে, আর আমি আসলাম এক নম্বর প্ল্যাটফর্মে লাভপুরের টিকিট কাটার জন্য। আর লাভপুরের টিকিট এই যে দশ টাকা করে নিয়েছে কাটোয়া থেকে লাভপুর। আর কাটোয়া থেকে লাভপুরের যে মেমুটা আছে, মানে কাটোয়া থেকে আহমেদপুরের, সেটা সাড়ে দশটা নাগাদ আসে। তো এখন ঘড়ি কাটায় নটা বেজে ছাব্বিশ মিনিট, এখন আমাদের একটু ওয়েট করতে হবে। এখন একটু কাটোয়া স্টেশনে বাইরে বেরোলাম, এখন যা ঠান্ডা না বাপরে বাপ। আর নিয়ে নিয়েছি হচ্ছে গরম গরম চা। হুম, শীতকালে এরকম ঠান্ডার মধ্যে এরকম গরম গরম চা পেলে আর দেখতে হবে না। আর এই যে ট্রেন এসে ঢুকেছে কাটোয়া জংশন স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটা আসলো আজিমগঞ্জ থেকে কাটোয়ার জন্য, আর এখন কাটোয়া থেকে এই ট্রেনটা যাবে হচ্ছে আহমদপুর, মানে কাটোয়া আহমেদপুর মেমু প্যাসেঞ্জার হয়ে এই ট্রেনটা আমাদের পৌঁছে দেবে লাভপুরে। ওইদিকে ট্রেন আসছে, তাই প্রচুর মানুষজন এই ট্রেন টপকে ওই পাশটা মানে ওই লাইনে যাচ্ছে। এই যে খুব রিস্কি কিন্তু এগুলো। দেখছো পুরো ট্রেনটাই কিন্তু একদম ফাঁকা, পুরো ট্রেনটা। বন্ধুরা, ঘড়ির কাঁটায় বর্তমান সময় হচ্ছে সকাল দশটা বেজে আটান্ন মিনিট, আর আমাদের ট্রেন ছাড়লো কাটোয়া জংশন স্টেশন থেকে।
কাটোয়া থেকে লাভপুর যাওয়ার রয়েছে চারটে মেমু লোকাল। সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, সকাল আটটা বেজে কুড়ি মিনিটে, সকাল দশটা বেজে বত্রিশ মিনিটে এবং বিকেল তিনটে বেজে পঞ্চাশ মিনিটে।
আর আজকে যে আমরা ট্রেনটায় যাচ্ছি কাটোয়া আহমেদপুর মেমু, এই ট্রেনটা লাভপুর পৌঁছানোর জন্য মাঝখানে নটা স্টেশনে হল্ট দেবে।
আর টোটাল উনচল্লিশ কিলোমিটারের যাত্রাপথ রয়েছে এই ট্রেনে। মোটামুটি ওই এক ঘন্টা মতো সময় লাগে যেতে।
এছাড়াও কলকাতা থেকে মা ফুল্লরা সতীপীঠ বাসে করেও যাওয়া যায়। কলকাতা এসপ্ল্যানেড বা ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে প্রথমেই তোমাদের যেতে হবে বোলপুর বা সিউড়িতে। সেখান থেকে লোকাল বাস বা অটো ধরে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় লাভপুরের মা ফুল্লরা মন্দিরে। এছাড়াও নিজের গাড়ি নিয়ে যেতে চাইলে কলকাতা থেকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে হয়ে পানাগড়, ইলামবাজার, বোলপুর, labpur হয়ে পৌঁছানো যায় মা ফুল্লরা শক্তিপীঠে। মোট দূরত্ব একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার মতো, আর সময় লাগবে মোটামুটি পাঁচ ঘন্টা মতো।
বন্ধুরা, ঘড়ি কাটায় বর্তমান সময় হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট, আর আমরা এসে পৌঁছালাম হচ্ছে লাভপুর স্টেশন। চলো এখন বাইরে বেরিয়ে দেখি এখান থেকে বাইরে বেরিয়ে মায়ের মন্দিরে যাওয়ার কি ব্যবস্থা রয়েছে। আর লাভপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন ঢুকিয়েছিল। এখন আমাদের তিন নম্বর থেকে এক নম্বর যেতে হবে এই ওভারব্রিজ ক্রস করে। এই যে বাইরে দেখতে পাচ্ছি কিন্তু কিছু টোটো এখানে দাঁড়িয়ে রয়েছে, এনাদের সাথে কথা বলে নি চলো। তো আমরা স্টেশন থেকে বাইরে বেরোলাম, আর বাইরে বেরিয়ে সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম হচ্ছে টোটো। আর টোটোতে মায়ের মন্দির যেতে আমাদের খরচা পড়ছে পার হেড কুড়ি টাকা করে।
টোটো করে কিছু দূর আসার পরেই দেখতে পেলাম মায়ের মন্দিরে ঢোকার এই বিশাল বড় গেট। গেট দিয়ে ঢুকে কিছু দূর এগোতেই আশেপাশে দেখতে পেলাম ধুধু করছে চাষের জমি এবং তার সাথে প্রাকৃতিক পরিবেশে ঘেরা। মাঝখান দিয়ে চলে গেছে এই সুন্দর রাস্তাটি। একটু এগিয়ে যেতেই চোখে পড়ল মায়ের মন্দির কমপ্লেক্স এবং তার সামনেই দেখতে পেলাম এই পার্কিং।
বন্ধুরা, এসে পৌঁছলাম মায়ের মন্দিরের সামনে। এই দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের গেট। আর সময় লাগলো মাত্র পাঁচ মিনিট। প্রবেশ করা যাক মায়ের মন্দিরে। এই হচ্ছে গেট, এই গেট দিয়ে প্রবেশ করলাম। এখান দিয়ে সোজা যেতে হবে এখন আমাদের। মন্দিরে ঢোকার গেট দিয়ে ঢুকলেই কিন্তু তোমরা দেখতে পাবে এরকম বিশাল বড় বড় সারি সারি গাছ রয়েছে। তার মাঝখানে কিন্তু এখানে টুকটাক খাবার দাবারের দোকানও রয়েছে। আর এই সামনে রয়েছে মেন গেট। এখানে দেখো টুকটাক মায়ের ছবি কেনাকাটার দোকান, এছাড়া আরো অনেক কিছুই রয়েছে। এই হচ্ছে মেন গেট। বাইরে এখানে জুতো খুলে পা ধুয়ে তারপর প্রবেশ করব। এই মেন গেট, এখান দিয়ে ঢুকে এই সামনে দেখতে পাবে এটা হচ্ছে নাট মন্দির। আর নাট মন্দিরের সামনে রয়েছে এই হচ্ছে মূল মন্দির, মানে গর্ভগৃহ। এটাই কিন্তু মায়ের গর্ভগৃহ এই জায়গাটা।
এই হলো মা ফুল্লরা শক্তিপীঠ। মায়ের মূল মন্দিরের চারিপাশটা গাছপালা দিয়ে ঘেরা সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং খুবই শান্ত এবং স্নিগ্ধ। এখানেই বিরাজ করছেন স্বয়ং মা ফুল্লরা। পুরাণ অনুসারে দক্ষযজ্ঞে সতীদেবীর আত্মাহুতির পর মহাদেব শোকাহত হয়েছিলেন এবং তখনই তিনি সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করেন। তখন সৃষ্টিকে রক্ষা করতে স্বয়ং বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ডিত করেন। সেই দেহখণ্ড যেখানে পতিত হয়েছিল সেই একান্নটি স্থানই হল একান্ন শক্তিপীঠ।
এবং বিশ্বাস করা হয় এই ফুল্লরা ধামেই পতিত হয়েছিল সতীদেবীর অধর বা নিচের ঠোঁট, এবং সেই কারণেই এই পবিত্র শক্তিপীঠের নাম মা ফুল্লরা। মূল মন্দিরের সামনের দিকটায় রয়েছে ত্রিখিলান অলিন্দ। এই ত্রিখিলান অলিন্দের ঠিক ওপরের দিকেই রয়েছে বিভিন্ন দেবদেবীদের মূর্তি। মন্দিরের গায়ে রয়েছে বিভিন্ন টেরাকোটার কাজ, যেটা দেখে বোঝা যায় বাংলা স্থাপত্যশৈলীর নিদর্শন বহন করছে এই মন্দিরটি।
এই হচ্ছে বিশাল বড় নাট মন্দির, আর নাট মন্দিরের সামনেই রয়েছে গর্ভগৃহ। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে টেরাকোটার কাজ। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আহ পুরাতন সময় টেরাকোটা দিয়ে এই মন্দিরটা কিন্তু সাজানো হয়েছিল, তার নিদর্শন কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এই যে এই জায়গাটা দেখো, মাটিগুলো কিন্তু দেখা যাচ্ছে, মানে পোড়া মাটির যে নিদর্শন সেটা কিন্তু তোমরা এই জায়গাটা খুব ভালোভাবে বুঝতে পারবে। কাকু ডালা বিক্রি করছে। কাকু কত করে ডালা একটু বলে দাও।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থেকে শুরু, এর কমে নেই?
হুম কম আছে তিরিশ টাকা,
তিরিশ টাকার আছে, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তারপর একশো টাকার আছে।
একশো টাকা।
কি কি থাকে ডালাতে?
কড়া মুন্ডা সিঁদুর, ধূপকাঠি, মালা, আলতা, সিঁদুর, ঢাকা নোয়া।
সমস্ত কিছু থাকে। আচ্ছা,
মা ফুল্লরা মন্দিরের সবচেয়ে আশ্চর্য ও অনন্য দিক হল এখানে কোনো প্রতিমা নেই। এখানে মা পূজিত হন একটি স্বয়ম্ভু প্রাকৃতিক শিলারূপে। এই শিলাই ভক্তদের কাছে সাক্ষাৎ মহামায়ার প্রতীক। কোনো অলঙ্কার নয়, কোনো জাঁকজমক নয়, শুধুই বিশ্বাস, ভক্তি আর আত্মসমর্পণ। এই শিলার সামনে দাঁড়ালে অনেক ভক্ত আজও বলেন মাকে যেন অনুভব করা যায়।
এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে মায়ের মূর্তি। এখানে কিন্তু মা শিলা হিসাবে মাকে পুজো করা হয়। দেখতে পাচ্ছ মায়ের এখন কিন্তু পুজো হচ্ছে, আর প্রচুর ভক্তরা এসছে। আজকে যেহেতু শনিবার, তাই ভক্ত সমাগম কিন্তু অনেক বেশি রয়েছে এখন। আর এই হচ্ছে মা। দেখো মাকে অনেকটা কিন্তু কচ্ছপের মতো দেখতে লাগছে। এই ব্যাপারে সমস্ত কিছু আমরা জানবো, তার আগে পুজোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরে মায়ের পুজো হচ্ছে, কি সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পঞ্চাশ টাকার ডালা। এই ডালাটা কিনে নিয়েছি। চলো মায়ের মন্দিরে পুজোটা দিয়ে দেওয়া যাক।
ডালা কিনে আমি প্রবেশ করলাম মায়ের মন্দিরের ভেতরে।
মাসে শুক্লপক্ষে প্রতিপদা তিথে ভাস্করে সর্বসুস্থ দীর্ঘায়ু আরোগ্য কামনার্থে চক্রবর্তী পরিবার সর্বমঙ্গল কামনার্থে ধন্যবাদ উপায় পূজা কার্যাণি স্বামী।
ঠাকুরমশাই নাম গোত্র পড়ে খুব সুন্দরভাবে পুজো করে দিলেন এবং এই মন্দিরের ভেতরে প্রবেশ করতেই আমি অনুভব করলাম একটি আধ্যাত্মিক শক্তির। মা এখানে জয় দুর্গা ধ্যানে পূজিত হন।
আর এই যে এখানে কিছু তথ্য দেওয়া রয়েছে মায়ের মন্দিরের সম্বন্ধে। দেখো, একান্নটি সতীপীঠের অন্যতম এই দেবী ফুল্লরা মাতা পূজিতা, সতীর ওষ্ঠ এখানে পড়েছিল। প্রস্তরময় কর্মাকৃতির স্বয়ং আবির্ভূতা দেবী ফুল্লরা জয় দুর্গা ধ্যানে পূজা গ্রহণ করেন। আর এখানে পীঠ অধিষ্ঠাতা ভৈরব হলেন বিশ্বাস। আর এই দেখো, এখানে কিন্তু সতীর ওষ্ঠ এখানে পড়েছিল।
মায়ের মূল মন্দিরের ঠিক বিপরীতে রয়েছে বিরাট বড় নাট মন্দির। এই নাট মন্দিরে বিভিন্ন অনুষ্ঠানে প্রচুর ভক্তগণ একসাথে জমায়েত হয়ে মায়ের পুজো দেখেন এবং তার সাথে পূজা পাঠও করেন। মায়ের মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে স্বয়ং ভৈরব, ভৈরব শিব। শক্তি ও শিব এই দুয়ের মিলনেই সম্পূর্ণ হয় সাধনা। এই মিলনই সৃষ্টি, স্থিতি ও লয়ের প্রতীক।
এখানে দুটো শিবলিঙ্গ রয়েছে, এই একটা আর ওইদিকে একটা। আর এইখানে দেওয়ালের মধ্যে খোদাই করা রয়েছে স্বয়ং মহাদেব, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। এখানেও কিন্তু তোমরা ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারো, দেখো অনেকেই জ্বালিয়েছে। আর এই রয়েছেন নন্দী মহারাজ, হর হর মহাদেব।
নাট মন্দিরের ঠিক সামনেই এবং মূল মন্দিরের সোজাসুজি রয়েছে মহাদেবের মন্দির। এটি হলো যাদবেশ্বর মহাদেব মন্দির। আর এটি হলো অন্নদেশ্বর মহাদেব জিউ এবং কুলদেবেশ্বর মহাদেব জিউয়ের মন্দির। মায়ের মূল মন্দিরের সোজাসুজি এবং মহাদেব মন্দিরের ঠিক সোজাসুজি রয়েছে একটি জলাশয়।
স্নান করা বারণ এখানে লেখা রয়েছে, এখানে স্নান করা বারণ এখানে কিন্তু লিখে রেখেছে।
রামায়ণ মতে এই জলাশয় কিন্তু খুবই পবিত্র। বলা হয় রামচন্দ্র যখন মা দুর্গার অকাল বোধন করেছিলেন তখন একশো আটটি নীলপদ্মের দরকার পড়েছিল এবং স্বয়ং হনুমানজি এই একশো আটটি নীলপদ্ম এই জলাশয় থেকেই সংগ্রহ করেছিলেন।
তো বন্ধুরা, এই হচ্ছে গর্ভগৃহ, আর গর্ভগৃহের সামনেই দেখতে পাচ্ছ এই হচ্ছে হাড়ি কাঠ। আর এইখানে যে মাটি আছে, এই মাটি কিন্তু খুবই পবিত্র।
ভক্তদের মতে এই মাটিটা যদি তোমরা গায়ে লাগাও তাহলে তোমাদের যে কোনো রোগ ব্যাধি কিন্তু দূর হবে।
দেখতে পাচ্ছ মহাদেবের মন্দিরটা, মহাদেবের মন্দিরের ঠিক গায়ে লাগোয়া রয়েছে। দেখো এখানে অনেক ভক্তরা এখানে নিজেদের মানত করে এই ঢিলগুলো লাগিয়ে দিয়ে গেছে। তোমরাও কিন্তু এখানে এসে এই ঢিল লাগাতে পারো। অনেকে গাছেও লাগিয়েছে, বিরাট বড় গাছ, তার নিচে কিন্তু অনেক ভক্তরা কিন্তু এখানে এই মানত করে গেছে, ঢিল লাগিয়ে গেছে। দেখো, আর আমি এখন এসে পৌঁছালাম হচ্ছে মায়ের মন্দিরের ঠিক পেছনের অংশটা। দেখতে পাচ্ছ এই হচ্ছে মায়ের মন্দিরের ঠিক পেছনের অংশ।
মায়ের শিলার উপর যে জলটা ঢালা হয় সেই জলটা কিন্তু এখানে এসে জমা হয়। বলা হয় এই জলটা যদি তোমরা গাছের মাটিতে দাও তাহলে কিন্তু মাটির উর্বরতা বৃদ্ধি পায় এবং সেই গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে।
আর এই দেখছো মায়ের মন্দিরের যে পেছনের অংশটা, আর তার ঠিক এই পাশটাতেই কিন্তু রয়েছে পঞ্চমুণ্ডির আসন। হচ্ছে পঞ্চমুণ্ডির আসন, খুব পবিত্র একটা জায়গা। প্রচুর সাধু সন্ন্যাসীরা কিন্তু এখানে পুরাতন যুগে এখানে সাধনা করেছেন, সেটাই এখানে দেখতে পাচ্ছ তোমরা।
নমস্কার ঠাকুরমশাই, আপনার একটু নামটা বলুন।
নমস্কার, উমাকান্ত উকিল।
আচ্ছা, এই মায়ের মন্দিরে তো আমরা এসেছি, আমরা পুজো দিলাম মায়ের মন্দিরে, খুবই ভালো লাগলো। এবার আমরা একটু জানতে চাইছি এই মায়ের মন্দিরের ইতিহাস সম্বন্ধে, যদি একটু সংক্ষেপে বলেন।
এটা হচ্ছে সতীর একান্ন পীঠের একটা। এখানে মায়ের অধর পড়েছিল, অধর বলতে নিচের ঠোঁট। তো পীঠ নির্ণয় তন্ত্র বলে একটা বই পাওয়া যায়, পীঠ নির্ণয় তন্ত্র বইয়ে পরিষ্কার লেখা আছে যে অট্টহাস্যে চোষ্টপাত দেবী সা ফুল্লরা স্মিতা। তা যে যেখানে মায়ের নিচের অধর পড়েছে সেখানে দেবীর নাম হচ্ছে ফুল্লরা, আর বিশেষ ভৈরবস্তত্র সর্বাভীষ্ট প্রদায়ক। আর যিনি ভৈরব, ভৈরবের নাম হচ্ছে বিশেষ ভৈরব। তো কোনো এক মাঘী পূর্ণিমা তিথিতে কৃষ্ণানন্দ গিরি বলে একজন সাধক ছিলেন, ওনার হাত ধরে মা আবির্ভূতা হয়েছিলেন। তো অধরস্থ করার পর মা ওরকম স্বয়ম্ভূ শিলায় পরিণত হয়। তো দেবীর নাম হচ্ছে ফুল্লরা, ভৈরবের নাম হচ্ছে বিশেষ। আর এখন যে মন্দিরটা আপনারা দেখছেন, এই মন্দিরটার বয়স হচ্ছে একশো বত্রিশ বছর। এর আগে আরও দুটো মন্দির ছিল, সে মন্দিরগুলো সব ধ্বংস হয়ে গিয়েছিল। ধ্বংস হয়ে যাওয়ার পর আমাদের এখানে তৎকালীন জমিদার ছিলেন যাদবলাল বন্দ্যোপাধ্যায়, ওনার তত্ত্বাবধানে এই মন্দিরটি নির্মিত হয়েছিল। তো ওই দুটো মন্দির সংস্কার করার আগে আরও একটা মন্দির ছিল গোমুজাকীর্তি মন্দির, সেটাও ধ্বংস হয়ে গিয়েছিল। তারও আগে মা বটগাছের নিচে বসবাস করতেন। আর এখানে যেটা ব্যাপার হচ্ছে যে এখানে প্রত্যেকদিন নিত্যভোগের ব্যবস্থা আছে।
বলে
এখানে চল্লিশ টাকার বিনিময়ে দুটো সবজি, ডাল, টক, পায়েস এভাবে মায়ের ভোগ নিবেদন হয়। তাছাড়া এরকম কোনো ভক্ত যদি মনে করে যে মাকে মাছের ভোগ দেবো, তাহলে সে ভক্ত মাছ নিয়ে আসবে। মা হ্যাঁ, মাকে মাছ অর্পণ করা হয় এবং সেই মাছ রান্না বাবদ যে খরচা, সেই যিনি মাছটা দেবেন মায়ের ভোগে, ওনাকে ওটা বহন করতে হয়।
মানে মাকে মাছ অর্পণ করা হয়, তো সেটা কি কোনো স্পেশাল মাছ আছে, মানে এটাই দিতে হবে এরকম কিছু?
না না না, সেটা স্পেশাল মাছ বলতে যে কোনো মাছই দেওয়া যায় মায়ের ভোগে, অসুবিধা কিছু নেই।
যে কোনো মাছ
হ্যাঁ, কুপন কাটার নিয়ম হচ্ছে সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আর ভোগটা হয় একটা পাঁচ দশে। মায়ের ভোগ নিবেদন করে তারপর যাত্রীদের কে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করাই।
আচ্ছা, ভোগ প্রসাদ নিতে চায় তাহলে
হ্যাঁ, এবার যেটা ব্যাপার হচ্ছে, হয়তো অনেক লোক থাকে, হয়তো দূর থেকে আসে বা কোনো কারণে আসতে পারলো না, তারা যদি কুপন সংগ্রহ করতে না পারে, ওখানে ভোগ ঘরে গিয়ে বসার পরে তাদের কাছ থেকে কুপন বাবদ চল্লিশ টাকা সংগ্রহ করে নেওয়া হয়।
যদি বলেন।
মন্দির এখন তো শীতের টাইম, মন্দির খোলা হয় এখন সাড়ে সাতটা, বন্ধ হয় একটার পর, আবার দুটোর সময় মন্দির খুলে দেওয়া হয়, রাত্রি আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
আর এমনি আরতির টাইম কি আছে এখানে?
আরতি এখন শীতের সময় বলে শীতল হয় এখন সন্ধ্যে ছটার সময়, তাছাড়া গ্রীষ্মকালে মোটামুটি সাতটা।
আর এখানে বিশেষ পুজো এবং কিছু সময় আছে কি?
বিশেষ বিশেষ পুজো বলতে যেহেতু মাঘী পূর্ণিমার দিনে মা আমাদের আবির্ভূতা হয়েছিলেন, সেই জন্য মাঘী পূর্ণিমা হচ্ছে আমাদের বাৎসরিক উৎসব। মাঘী পূর্ণিমার দিনের পরে সেই দিন থেকে ধরে মোটামুটি তিন সপ্তাহ ব্যাপী এই সামনে যে ফাঁকা মাঠটা আছে, এই ফাঁকা মাঠে বিরাট মেলা অনুষ্ঠিত হয়।
আচ্ছা, আর এখানে মানে বিশেষ কিছু অনুষ্ঠান, ধরুন কেউ বিবাহ করাবেন বা অন্নপ্রাশন বা এরকম কিছু শুনেছিলাম আমি যে এখানে হয়, এগুলো কি হয় এখানে?
হ্যাঁ, এখানে যদি কোনো ব্যক্তি যদি মনে করে যে আমরা ওই মায়ের যে নাট মন্দির আছে, নাট মন্দিরের সামনে এখানে বাড়িতে যেরকম বিবাহ অনুষ্ঠিত হয়, মানে আপনার ওই সরলতলা করে যেভাবে বিবাহ হয় সেভাবে দেওয়া হয়। তাছাড়া মায়ের ঘরে কেউ যদি দিতে চায় তাহলে মায়ের ঘরেও দিতে পারে।
এবার সেক্ষেত্রে মূল্য কেমন কি নেওয়া হয়?
হ্যাঁ, এবার যেটা ব্যাপার হচ্ছে, যেটা নাট মন্দিরে যেটা আমাদের বাড়িতে যেভাবে বিয়ে হয় ওটার মূল্য হচ্ছে সাত হাজার টাকা, আর মায়ের ঘরে আপনার হচ্ছে দু হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এখানে কেউ যদি দূর থেকে আসে, ধরুন একদিনে ফিরে যেতে পারবে না, তাহলে সেক্ষেত্রে কি থাকার কিছু ব্যবস্থা করে হবে এখানে?
হ্যাঁ, যেটা ব্যাপার হচ্ছে আমাদের এখানে যারা দূর থেকে আসে বা কলকাতা থেকে অনেক দূর থেকে যারা আসে, মায়ের মায়ের গেস্ট হাউস আছে, তাছাড়া আশেপাশে আরও অনেক গেস্ট হাউস আছে, তারা সেখানে গিয়ে থাকতে পারে। এখানে গেস্ট হাউসের ভাড়া হচ্ছে আপনার নন এসি ছশো টাকা আর এসি হচ্ছে হাজার টাকা। এখানে যেটা বিশেষ নিলয় যেটা লেখা আছে, দুদিকে যে দুটো শিবলিঙ্গ আছে ওই শিবলিঙ্গ দুটো হচ্ছে প্রতিষ্ঠিত, আর মাঝখানে যিনি আছেন বিশ্বাস বিশেষ নিলয়, ও ওনার নাম হচ্ছে বিশ্বাস ভৈরব। ওটাতে কোনো গৌরীপট নেই। আর যেটা দেয়ালে যেটা দেওয়া আছে ওটা ওই মহাদেবের মন্দির। ওই মন্দিরটা ওই মূর্তিটা করেছিলেন আমাদের এখানে ডাক্তারবাবু আছেন সুকুমার চন্দ্র, উনি ওই মূর্তিটা তৈরি করিয়েছেন।
আচ্ছা, আর এখানে যে পুকুর একটা দেখলাম, সেটার কোনো কি ইতিহাস আছে?
হুম। এটার ইতিহাস বলতে ধরুন আমরা যেটা শুনে এসেছি আগে, যেটা ব্যাপার হচ্ছে যে আগে তো ধরুন এত ঘড়ির প্রচলন ছিল না, তো আগে ধরুন ওই মায়ের পুকুর থেকে একটা আওয়াজ হতো, বা এই এই মন্দির আর নাট মন্দিরের যে সংলগ্ন ফাঁকা জায়গাটা আছে উপরে, ওখানে একটা শঙ্খচিল আসতো। এবার ওই দুটো জিনিস একসাথে হওয়ার সময় তখন যেটা ওই মহাক্ষণে যে বলিদান, মানে যেটা ওই অষ্টমী বলিদান যেটা বলে, ওই বলিদানটা তখন হতো।
মানে এখানে বলিদান প্রথা কি এখন চালু আছে?
হ্যাঁ, বলিদান প্রথা এখনও চালু আছে। মায়ের নির্দিষ্ট কিছু বলিদান আছে, সেগুলো নির্দিষ্ট দিনে হয়।
আচ্ছা,
তাছাড়া এরকম কারো যদি মানত থাকে তারা এসে বলিদান দেয়।
অনেকে বলে যে মানে একটু যোগাযোগের জন্য ফোন নাম্বার ঠাকুরমশাই যদি পাওয়া যায়, মানে সেটা কি পাওয়া যেতে পারে?
হুম, হ্যাঁ, অবশ্যই পাওয়া যেতে পারে।
আচ্ছা, আপনি যদি একটু বলে দেন।
ফোন নাম্বারটা নিয়ে নিন, উমাকান্ত উকিল, nine six four seven nine double seven nine three two.
কেউ যদি যোগাযোগ করে আপনার সাথে কথা বলে নেয় যে কিছু অনুষ্ঠান বা কিছু করাবে, আপনি সমস্ত ব্যবস্থা করে দেবেন তো?
অবশ্যই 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 অবশ্যই, একদম একদম একদম।
আমরা এখন এসে পৌঁছে গেছি হচ্ছে, দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে ভোগের জন্য যে ব্যবস্থাপনা যেটা যেখানে রয়েছে, দেখো সবজি থেকে শুরু করে সমস্ত কাজকর্ম কিন্তু এখানে চলছে। দেখো সবাই মিলে কিন্তু একসাথে কাজ করছে, এটাই দরকার। মায়ের মন্দিরে মায়ের জন্য সবাই মিলে করবে, এটাই দরকার। এই সবাই মিলে কিন্তু এনারা সবজি কাটে ভোগের জন্য। এই সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে ভোগের ঘর, এখানে কিন্তু ভোগের রান্নাটা কিন্তু এখানেই করা হয়। এই জায়গাটায় এই ভেতরে কিন্তু ভোগের রান্না বান্না করা হয়। আমি আর ঢুকবো না, বাইরে থেকে তোমায় দেখাচ্ছি। দেখো এখানে কাঠের জালে কিন্তু রান্না হয়, সম্পূর্ণ কাঠের জালে। তো তোমাদের ভোগের জায়গাটাও দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু এখানে এসে ভোগ অবশ্যই গ্রহণ করো। আর তোমাদের কিন্তু অবশ্যই বারোটার মধ্যে এসে ভোগের কুপনটা সংগ্রহ করতে হবে যদি তোমরা ভোগ খেতে চাও। আর যদি না পারো সংগ্রহ করতে, দূর থেকে আসছো, তাহলে যদি এখানে বলো বা বসে পড়ো ডাইরেক্ট গিয়ে, তাহলেও কিন্তু তোমরা ভোগ প্রসাদ পাবে। আর এই দেখতে পাচ্ছ এই হচ্ছে ভোজনালয়, মানে মায়ের ভোগ কিন্তু এখানেই খাওয়ানো হয়। আমরা সবাই এখন ওয়েট করছি, কারণ ভোগ খাওয়া অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, আমরা ভিডিও করতে করতে একটু লেট হলো, তাই এখন এখানে প্রতীক্ষা করছি আগের ব্যাচ মানে আগের লোকজন যারা বসছে তারা উঠলে আমরা প্রবেশ করবো ভেতরে। এখন প্রবেশ করছি হচ্ছে ভোজনালয়ে, আগের যারা বসেছিল তারা উঠলো, আর আমরা এখন প্রবেশ করছি ভোগ খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ এই হচ্ছে ভোজনালয়, যেখানে মায়ের ভোগ খাওয়ানো হয়। আজকে শনিবার বলে প্রচুর মানুষজন কিন্তু আজকে এই মন্দিরে কিন্তু উপস্থিত রয়েছেন। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পাশেই খুদে রয়েছে, ভোগ খেতে বসছে। কোথা থেকে এসেছিস?
হ্যাঁ, দুবার হ্যাঁ।
পাশেই আসিস এখানে সবসময়? সবসময় আসিস?
না, সব সময় না। এ হ্যাঁ।
আগে আগে এসছিস? আগে এসছিস?
হুম।
বাহ, কেমন লাগে এই জায়গাটা? কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? একাই এসছিস? একাই? বাহ, চলো।
না, বন্ধুরা এসছে, কিন্তু ওরা ও- ওদিকে ঘুরে বেড়াচ্ছে।
অন্যদিকে চলে গেছে? যা যা যা, বন্ধুরা ওকে বন্ধুরা ওকে একা ফেলে অন্যদিকে চলে গেছে। আজকে আমি কিন্তু মায়ের মন্দিরে একা আসিনি, মায়ের মন্দিরে মায়ের আশীর্বাদ নিতে আমার সাথে সত্যজিৎ এসছে। ও আর আমার মিলিত প্ল্যান ছিল যে মায়ের মন্দিরে অনেকদিন ধরে যাবো ভাবছিলাম, তো একসাথে আসলাম। এখন ভোগ খেতে বসে গেছি, আর ঘড়ি কাটা এখন সময় হচ্ছে দুটো বেজে কুড়ি মিনিট। আর কেমন লাগছে সত্যজিৎ?
অসাধারণ লাগছে, অসাধারণ। মায়ের মন্দিরে এসেছি, দারুণ শান্তির জায়গা, মানে একদম পুরো নিরিবিলি। মানে আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এই ফুল্লরা মায়ের মন্দির থেকে এসে ঘুরে যান। আর এখানে ভোগের ব্যবস্থা আছে, তো কোনো অসুবিধাই হবে না, আপনারা এসে দারুণভাবে এখানে ঘুরতে পারবেন।
একদম একদমই, মানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, খুবই কম মূল্যের মধ্যে এখানে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়। হচ্ছে গরম গরম ভাত, ডাল, আর এই দেখতে পাচ্ছ সবজি। জয় মা। একদম গরম গরম ভাত, ডাল আর সবজি। তো বন্ধুরা খুব সুন্দর ভোগ প্রসাদ গ্রহণ করলাম, খুবই ভালো লাগলো। আর মায়ের ভোগ প্রসাদ বলে কথা, ভালো লাগবে না সেটা কি করে হয়? খুবই সুন্দরভাবে এখানে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা করা আছে, তোমাদের কিন্তু খাওয়া দাওয়ার দিক থেকে কোনো সমস্যা হবে না। আর এবার তোমাদের দেখাবো হচ্ছে এইখানে তোমরা আসলে তোমরা কোথায় থাকবে সে সম্বন্ধে। আমরা যে গেট দিয়ে ঢুকেছিলাম সে গেট দিয়ে বাইরে বেরিয়ে এসে এই দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আসলে মায়ের মন্দিরে ঢোকার মেন গেট। কিন্তু বেশিরভাগ সময় টোটোওয়ালারা ওই দিকটাতেই দাঁড় করায়, তাই ওখান দিয়ে সবাই ঢুকে যায়, সোজা মায়ের মন্দিরটা কাছে পড়ে। আর এই জায়গাটাই কিন্তু মায়ের মন্দিরের মেন গেট। আর এখানে সামনে লেখাও আছে, দেখো আমি জুম করছি, এই যে ফুল্লরা লেখা রয়েছে। গেট দিয়ে ঢোকার পরে ডান দিকে তুমি দেখতে পাবে তোমরা এখানে একটা পুকুর রয়েছে, আর এই পাশ দিয়ে ঘুরে গেলেই এই হচ্ছে মায়ের মন্দিরের গেট। এই যে এইটা হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার গেট। আর আমরা একটু আগে ছিলাম ওই ভোগ ঘরের ওখানে, ওই ভোগ ঘরের সামনে যে রাস্তাটা বেরোচ্ছে এই রাস্তাটা কিন্তু সোজা চলে যাচ্ছে একদম মেন গেটের কাছে। জায়গাটা দেখো পুরো গাছপালায় ভরা, বেশ সুন্দর, বেশ বড় জায়গা।
এই মেন গেট দিয়ে একটু এগিয়ে আসলেই এইখানে দেখতে পাবে হচ্ছে ওয়াশরুম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর এই পাশটা কিন্তু পুরোটা গাড়ি পার্কিং করতে পারবে। আর এই হচ্ছে উপাসনা ভবন, মানে যেখানে তোমরা রাত্রিবাস করতে পারবে। এই হচ্ছে উপাসনা ভবন যেখানে তোমরা রাত্রিবাস করতে পারবে। কিন্তু রিসেপশনে তাদের একটু বাইরে আছে, আমি কথা বললাম এখানে সম্বন্ধে। এখানে কিন্তু অনেকগুলো রুম রয়েছে। এসি হচ্ছে হাজার টাকা এবং নন এসি হচ্ছে ছশো টাকা। আর এই পুরো গোল করে কিন্তু এখানে রুম রয়েছে, এই পুরো গোল করে। আর প্রত্যেক কটা রুমের কিন্তু আলাদা নাম আছে। এটা হচ্ছে বক্রেশ্বর, এটা কল্যাণেশ্বরী, বৈদ্যনাথ, দেবী ফুল্লরা, অট্টহাস, কঙ্কালী, নন্দিকেশ্বরী, নলাটেশ্বরী। আর এই হচ্ছে রুমের নিচের অংশটা। এখানে দেখো হাত ধোয়ার জল ফল, এবং এখানে কিন্তু ক্যান্টিনও রয়েছে দেখতে পাচ্ছ। রাতের খাওয়া দাওয়ার বন্দোবস্ত কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এই ফুল্লরা সতীপীঠে আসলে তোমরা যদি থাকতে চাও তার বন্দোবস্ত আমি অলরেডি করে দিলাম তোমাদের। তোমরা দেখতেই পেলে খুব কম খরচের মধ্যে তোমরা কিন্তু এখানে থাকতেও পারবে, কোনো সমস্যা নেই। মানে সমস্ত ইনফরমেশান কমপ্লিট হয়ে গেল এখানেই। মানে তোমরা কিভাবে আসবে, কিভাবে পুজো দেবে, কোথায় ভোগ প্রসাদ খাবে, কত খরচ হবে, তার সাথে কোথায় থাকবে, এই সমস্ত কিছু কিন্তু একটা ভিডিওতে আমি দিয়ে দিলাম। আর ঘড়ি কাটায় বর্তমান সময় হচ্ছে বিকেল তিনটে বেজে দশ মিনিট। এখন এখান থেকে চলে যাব সোজা স্টেশন লাভপুরে, ওখান থেকে চলে যাব বাড়ি। বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই টাইম লেগে যাবে। তোমরা অবশ্যই মায়ের মন্দিরে আসো, মাকে প্রণাম করো, মাকে পুজো দাও, ভোগ প্রসাদ গ্রহণ করো, তার সাথে থাকতে চাইলে থাকতেও পারবে। যদি আর কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে বলতে পারো। ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর ভালো লাগলে তবেই নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করো যাতে অন্যান্য মানুষজনও জানতে পারে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে এরকমই নতুন কোনো ট্রাভেল পর্বে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, জয় মা ফুল্লরা।